হলুদ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটা মশলা। রোজকার রান্নায় হলুদ না দিলে রান্নাটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। সে বাঙালি হোক বা অবাঙালি, সবার কিন্তু রান্নাঘরে হলুদ কিন্তু মজুদ থাকে। হলুদে প্রচুর পরিমাণ fibre, potassium, vitamin B, magnesium, vitamin C থাকে। এটা আমাদের শরীরে অনেকটাই উপকারী। সকালে ঘুম থেকে উঠে যদি এক টুকরো কাঁচা হলুদ খাওয়া যায়, এতে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়ে। গ্যাস অ্যাসিড হতে কিন্তু হলুদ আমাদের অনেকটাই বাঁচায়, কারণ হজম হতে সাহায্য করে। আর এটা স্কিনকে খুব ভালো রাখে, স্কিনের মধ্যে কোনো রকম দাঁত হাজা চুলকানি এটা কিন্তু হতে দেয় না। কাঁচা হলুদটা এতটাই উপকারী। তার সাথে নিয়েছি আমি এখানে আদা। আদাও আমাদের রান্নাঘরে মজুদ থাকে, যে কোনো রান্নাতে কিন্তু আমরা আদা ব্যবহার করে থাকি। আর এই আদা কিন্তু আমাদের সর্দি, কাশি, হজম সব কিছুতেই সাহায্য করে। আর আদার তো সত্যি গুণের কোনো শেষ নেই। আমি এখানে বেশ খানিকটা আদাও নিয়েছি, তার সাথে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা তো গুণের কোনো শেষ নেই, আর একে বলেও বোঝানো যাবে না। শুধু যে পুজোর কাজেই ব্যবহার হয় তা কিন্তু নয়, এটাও কিন্তু ঠান্ডা লাগা, হজম, ক্যান্সার প্রতিরোধ করে, অনেক কিছুই কিন্তু করে এই তুলসী পাতা। একশোটা মতো এর গুণাগুণ রয়েছে। তার সাথে রয়েছে নিম পাতা। নিম পাতা শরীরের পক্ষে খুবই উপকারী, এটাও কিন্তু হজম করে, স্কিন ভালো রাখে আর শরীরকে সুস্থ সবল রাখতে নিম পাতা আমাদের অনেকটাই সাহায্য করে। এখানে আমি বেশ খানিকটা নিম পাতা নিয়েছি। এবার তোমরা চাইলে এখানে কিছুটা গোলমরিচও নিতে পারো। তোমরা ভাবছো তো এই জিনিসগুলো দিয়ে আজকে আমি কি বানাবো আর এগুলো নিয়ে কেন হাজির হয়েছি তোমাদের সামনে। এইসব আয়ুর্বেদিক জিনিসপত্র দিয়ে আমি একটা গুলি বানাবো, যেটা আমরা এই শীতকালটায় বানিয়ে থাকি। শীতকালে বানিয়ে সারা বছর আমরা এটাকে সংগ্রহ করে রাখি, এটা সারা বছর আমরা খাই। খেলে কি হয়, আমাদের অনেকটা ঠান্ডা লাগা, স্কিনের সমস্যা এসব কিছু হয় না। কিভাবে কি বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভীষণ উপকারে দেবে। আমি এখানে বেশ কয়েকটা নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলোকে ছিঁড়ে নেব। প্রথমে পাতাগুলোকে কিন্তু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ নিম পাতার গায়ে অনেক রকম ফাঁদ পোকা থাকে আর তুলসী তুলসী পাতাতেও পোকা থাকে, সেই জন্য একটু ভালো করে বেছে নিতে হবে। যেহেতু এটা সরাসরি আমরা খাবো, সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে ধুয়ে নিতে হবে। আমি সবগুলো তুলসী পাতাকে নিয়ে নিয়েছি। আর এখানে আমার হালকা হালকা মঞ্জুরিও রয়েছে, সেটাও কিন্তু আমি ফেলিনি, সেটাও নিয়ে নিচ্ছি। আর এই তুলসী পাতার মঞ্জুরি তো ঠান্ডা লাগার পক্ষে ভীষণই উপকারী। রোজ সকালবেলা এই গুলিগুলো যদি একটা করে খান আর একটু করে জল খেয়ে নেবেন, দেখবেন আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। যেমন ধরুন স্কিনের শীতকাল হলে কি হয়, আমাদের গায়ে অনেক রকম ফুসকুড়ি বেরিয়ে যায়, সেটা কিন্তু হবে না। আর ত্বকটা কিন্তু দারুণ উজ্জ্বল হবে। কাঁচা হলুদ রয়েছে, তার সাথে রয়েছে নিম। নিম তো আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী, ত্বক ভালো রাখে। এটা কিন্তু শরীরে কোনো রকম কোনো ব্যথা বেদনা হতে দেয় না, অনেক রকম উপকার রয়েছে। সবগুলোকে আমি ভালো করে একবারে পরিষ্কার করে বেছে নিচ্ছি। দেখুন সবগুলোকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি, এর মধ্যে কোনো রকম জল নেই। এবার একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে আমি এতগুলো তো একসঙ্গে হবে না, আমি হাফ হাফ করে এটাকে পেস্ট বানিয়ে নেব। চেষ্টা করবেন জল না দিয়ে এটাকে পেস্ট বানানোর, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেবেন, খুব বেশি জল দেবেন না, অল্প জল দিয়ে পেস্টটা বানাবেন যদি প্রয়োজন হয়। আমার মনে হয় প্রয়োজন হবে না, আদার মধ্যেও জল রয়েছে, পাতার মধ্যেও জল রয়েছে, তা দিয়ে কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এদিকে আমি আদা আর কাঁচা হলুদটাকে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু এই অবস্থাতে একটুখানি করেও খেতে পারো কাঁচা হলুদ, তাতেও কিন্তু শরীরে দারুণ উপকার। আমরা দেখেছি ছোটোবেলায় মা ঠাকুমারা এই শীতের দিন হলেই বাগান থেকে কাঁচা হলুদ তুলে এনে এক টুকরো করে সকালবেলায় খালি পেটে আমাদের খেতে দিত। বলতো এটা খেলে স্কিনে কোনো রকম র্যাশ বা চুলকানি হবে না, সেই জন্য আমরাও চুপচাপ খেয়ে নিতাম। একদম আমি মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম মিহি পেস্ট বানাতে হবে, না হলে কিন্তু গোল করা যাবে না। আমি থালার মধ্যে সামান্য একটুখানি করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, কারণ এটা শুকিয়ে গেলে খুব সহজে থালা থেকে উঠে যাবে, সেই জন্য। এবার আমি এখান থেকে ছোট ছোট করে বলের আকারে তৈরি করে নিচ্ছি, একদম ছোট ছোট, খুব বেশি বড় না, একটা ছোলার আন্দাজ সেইভাবে করে তৈরি করে নিতে পারো বা একটু বড়ও বানাতে পারো। তোমাদের হাতের কাছে সময় যতটা থাকবে সেই হিসেবে তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে। তবে খুব বেশি বড় করবে না, তাহলে সেটা শুকনো হতে সময় লাগবে আর খেতেও কিন্তু অসুবিধা হবে। যেমন আমরা ঔষধ খাই ছোট ছোট, সেরকম একটু ছোট ছোট করে এটাকে বানিয়ে নিতে হবে। এভাবে করে দেখতেই পাচ্ছেন এটা শুকিয়ে গেলে একদমই ছোট হয়ে যাবে। আমি এভাবে করে সবগুলোকে বানিয়ে নেব, কারণ আমার অনেকটা আছে আর এটা বানাতে অনেকটা সময়ও লাগবে। দু থেকে তিন ঘন্টা কিন্তু আমার সময় লেগে যাবে। এভাবে ছোট ছোট করে গুলি পাকাতে অনেকটা সময় লেগে যাবে, তাই পুরো ভিডিওটা দেখানো সম্ভব না। আমি এগুলো বানানোর পর দেখাচ্ছি কেমন হয়েছে আপনাদের। দেখুন আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি দুটো থেকে তিনটে রোদ দেবো, মানে দু থেকে তিন দিন রোদ্রে দিতে হবে। তিন দিন রোদ্রে দিলে দেখবেন একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। এটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে জল থাকলে খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যাবে। যত ভালো শুকনো হবে তত বেশি দিন পর্যন্ত এটা ভালো থাকবে। দেখুন আমি দুদিন পর একটু এভাবে হাত দিয়ে দেখলাম পুরোটা কিন্তু সুন্দরভাবে উঠে গেছে, আর একটুখানি শুকনো হতে আমার বাকি আছে। আমি এটা দুদিন রোদ্রে দেওয়ার পর এভাবে করে একটু নাড়িয়ে দিলাম, দেখলেন কত সহজে থালা থেকে একে অপরের থেকে আলাদা হয়ে গেল আর কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর একটুখানি শুকিয়ে নিলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আমি তিন দিন পর এটাকে নিয়ে চলে এসেছি। কেমনভাবে শুকিয়েছি আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে কিন্তু শুকনো করে নিতে হবে। দেখুন দেখতে একটু কালো কালো হলে কিন্তু এটা উপকারিতা কিন্তু দারুণ।
এইবার এটাকে কিভাবে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখবেন, এরকম একটা কাঁচের বয়াম নেবেন, বয়ামের মধ্যে যেন কোনো রকম জল ভাব না থাকে, সেটাকে একদম শুকনো করে নিতে হবে। দিয়ে এইভাবে ভরে আপনারা রেখে দেবেন, সারা বছর জুড়ে কোনোভাবে নষ্ট হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? আশা করি আপনাদের ভালো লেগেছে আর উপকারেও আসবে। যদি ভালো লেগে থাকে বা উপকার হয় তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন, সচেতন থাকুন।